কবি বলেন, মাই খরো মাসহাব সুজো, মাই খরো মাসহাব সুজো আতিশন্দর কাবাজান, সাকিনে বুদখানা বাসি মর্দ মাজারি মুকন। মাই খরো মাসহাব সুজো আতিশন্দর কাবাজান, সাকিনে বুদখানা বাসি মর্দ মাজারি মুকন। মাই খরো মাসহাব সুজো, কবি বলেন তুমি মদ পান করো, মাসহাব সুজো, কোরআনের মধ্যে আগুন লাগিয়ে কোরআন জ্বালিয়ে দাও, আতশন্দর কাবাজান, কাবাঘরের গিলাফের মধ্যে আগুন লাগিয়ে কাবাঘর পুড়িয়ে দাও। এগুলি ছোট গুনাহ না বড় গুনাহ? জোরে বলেন, কথা বলেন না, জোরে, ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ। মাই খরু মাসহাব সুজো আতিশন্দর কাবাজান, সাকিনে বুতখানা বাসি, অথবা মূর্তির পূজা করে সেই মূর্তিকেই আবার জ্বালিয়ে দাও। মূর্তি পূজা ছোট গুনাহ না বড় গুনাহ? এটা মনে হয় ছোট গুনাহ, আপনারা পিছনের মানুষ কথা কন না কেন? মূর্তি পূজা ছোট গুনাহ না বড় গুনাহ? আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় গুনাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। এই কবি বলেন সাকিনে বুতখানা বাসি, তুমি মূর্তি পূজা করো, হারাম কবিরা গুনাহ করলা। এরপরেও কবি বলেন এগুলি সব ছোট গুনাহ। কবি বলেন এটি তারপরেও কি ছোট? মর্দামাজারি মুকন, কিন্তু এর চেয়ে বড় গুনাহ হলো একজন মানুষের মনের মধ্যে আঘাত দেওয়া। কথা বুঝে আসছে? কথাটা চিন্তা করছেন? তুমি মদ খাও, কোরআনে আগুন লাগাও, কাবাঘর জ্বালায় দাও, মূর্তি পূজা করো, কিন্তু এগুলির চেয়ে বড় গুনাহ মানুষের দিলে আঘাত দেওয়া। এই জন্য আল্লাহ আমাদেরকে মানুষের দিলে আঘাত দেওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।